এটা স্পেশালি দিছে গত 10 বছর ধরে এটা আমার সাথে আছে।
আম্মু যখন রান্না করে নিয়ে আসে এখন মনে হচ্ছে অনেকগুলো আজকে ভাত খাবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি যখনই এই আমগুলো দেখি তখনই আমার আব্বুর কথা মনে হয় যে আব্বু আসলে গাছ লাগাই গেছেন, কিন্তু উনি আসলে আমগুলো খাইতে পারেনি।
আজকে আমার ওয়াইফ তিন্নি বেগমের মনটা অনেক ভালো।
শুধু আমার মায়েরই মন ভালো না, আমারও অনেক মন ভালো, কারণ আজকে আমার নানা এসেছে।
এক্স্যাক্টলি, আজকে আমার শাশুড়ি আসছে সুদূর দিনাজপুর থেকে আমার বাড়িতে, আর এই উপলক্ষে তিন্নি বেগমের মনে মুখে আহা কি আনন্দ প্রকাশ পাচ্ছে আজকে।
অনেক খুশি, আমি অনেক খুশি, কারণ মা হচ্ছে আল্লাহর একটা বিশেষ সম্পদ, রহমত।
রহমত।
হ্যাঁ, আর মা, হ্যাঁ
এবং মা যখন পাশে থাকে তখন পৃথিবীতে যত সমস্যায় থাকুক না কেন মনে হয় যে না, মাথার উপর একটা বড় ছাতা আছে।
আসলে মা ডাকটা অনেক বড় একটা বিষয়, তাই না? এই যে প্রাণ ভরে মা করে ডাকতে পারি, এটার চেয়ে মানে ভালো লাগার বিষয় আর কি হতে পারে না?
হ্যাঁ, আজকে আমার নানা কত কিছু এনেছে।
দাদা নানা কত কিছু এনেছে, আর এই কারণে আমার মেয়ে শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি খাচ্ছেন আপনি? হ্যাঁ,
এই যে পিঠা।
পিঠা,
এটা কিসের পিঠা?
এটা তেল পিঠা,
তেল পিঠা। এবং এই পিঠাটা আমার শাশুড়ি নিয়ে আসছে, এটা আমাদের বাসার সবারই খুব পছন্দ, উনি বানায় নিয়ে আসছে এবং আনতে আনতে অলরেডি বক্স ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ এই যে আমার আম্মা যান গপাগপ করে শুধু খেয়েই যাচ্ছে।
সিনানার বাবার অনেক পছন্দ। হ্যাঁ,
আর এইদিকে যেহেতু মানে শ্বশুর বাড়ি হচ্ছে দিনাজপুর, তাহলে আম লিচুর সিজনে তো একটু লিচু আম খাইতে হয়। সো কিছুদিন আগে লিচু খেলাম, এবার খাচ্ছি আম।
খাইতে হয়।
এবং এখানে আজকে যেই পরিমাণ আম আনছে তার আসলে একাংশ আছে, মানে বাকিগুলো আমার টেবিলে ভরতেছে না।
একাংশ।
এবং তিন্নি বেগম আজকে আমাকে যেটা বলতেছিল যে এই আম না খাইলে নাকি তার মনেই হয় না,
হ্যাঁ, আমি মানে রাজশাহী, চাঁপাইয়ের যেখানকার আমি খাই না কেন, হ্যাঁ, কিন্তু আমার বাড়ির গাছের আম, বাড়ির গাছের আম না খাইলে ভালো লাগে না, মনে হয় কি জানি একটা খাইনি, কি জানি একটা খাইনি।
নিজের বাগানের আম সেটা স্বাদই অন্যরকম। হ্যাঁ,
বাবা শুনো, তাই তো মানুষ বলে যে শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
ওরে বাবা। তো এটা হচ্ছে মূলত আমার শ্বশুরের হাতে লাগানো যে আম গাছ, সেখানকার আম।
হ্যাঁ, আসলেই তাই, আমার
এবং এই আমগুলো প্রত্যেকটা আম মানে একটার মধ্যে একটা অন্যরকম আবেগ আছে।
আবেগ আছে। আমি যখনই এই আমগুলো দেখি তখনই আমার আব্বুর কথা মনে হয় যে আব্বু আসলে গাছ লাগাই গেছেন, কিন্তু উনি আসলে আমগুলো খাইতে পারেনি, আর সেই আমগুলো আমরা খাচ্ছি, সবাই মিলে খাচ্ছি।
সবাই যারা আজকে ভিডিওটা দেখছেন আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, উনি যেন আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন। আমরুপালি, সো আমটা সুন্দর একটা ঘ্রাণ, ঘ্রাণ তো আর আপনাদেরকে আমি পাঠাইতে পারতেছি না, বাট আলহামদুলিল্লাহ এখানেও আছে প্রচুর পরিমাণে আম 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 আম। আর আরেকটা জাতের আম আছে এখানে, এই যে,
আর একটা আম দেখো, এই আমটা খুবই সুন্দর দেখতে, ছোট্ট ছোট্ট সূর্যপুরী এটার নাকি।
বাহ বাহ, ছোট এই আমটা কিন্তু ছোট কিন্তু খুব মিষ্টি আমটা, সূর্যপুরী।
হ্যাঁ
বাহ, আমের কালারটা কি সুন্দর।
ওয়াও, নামটা তো অনেক সুন্দর।
হ্যাঁ সুজানা আম্মু, এই আমটা কিন্তু আমরা আজকে খাবো একটু পরে। হ্যাঁ, এই আমটা দেখেই মনে হচ্ছে খুব আটিওলা।
হ্যাঁ, এটা কি আটিওয়ালা?
হ্যাঁ, সব আমে তো আটি থাকবে না।
এটার নাম হচ্ছে সূর্যপুরী।
সূর্যপুরী।
আমি এবার এত আমের জাত বুঝতাম না, তো তিন্নি বেগমের সাথে বিয়ের পর আসলে এই সমস্ত জাতগুলো আমি খুব ভালো করে বোঝা শুরু করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুধু কি আম, সঙ্গে তিন্নি বেগম আমার বাসায় কি খায় না খায়, তাই আমার শাশুড়ি আম্মাজান আমার একমাত্র বউয়ের জন্য আদর করে সে কত কিছু রান্না করেও নিয়ে আসছে।
কি খায় না খায় ব্যাপারটা এরকম না। আমি
এগুলো আবার এটাকে গরম করছো না?
হ্যাঁ হ্যাঁ, এটা গরম করছে।
এই যে এটা হচ্ছে বিফ, ও এটা হচ্ছে রসুন দিয়ে।
এটা হচ্ছে গরুর মাংস। হ্যাঁ, রসুন দিয়ে গরুর মাংস, এটা চুলায় রান্না করে, কয়েকদিন জাল করে জাল করে রান্না করে।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, মাংসটার আলাদা রকম একটা টেস্ট। আমার
এবং আমার ওয়াইফ ঈদের পর থেকে মাংস খাচ্ছে, কিন্তু তার মন ভরছে না, কারণ তার মায়ের হাতের এই স্পেশাল মাংসটা তো খাওয়া হচ্ছিল না।
আসলে এটা সত্যি কথা, আমি যতই রান্না করি তোমরা খাও, হ্যাঁ, আমার কাছে মজা লাগে না রান্না।
হুম, মায়ের হাতের রান্না তো মায়ের হাতের রান্না, আলহামদুলিল্লাহ স্বাদই অন্যরকম।
আর মাটির চুলায় রান্না করলে রান্নাটা অনেক মজা হয়, স্বাদ অন্যরকম।
এটা কালারটা দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু লাকড়ির চুলায় রান্না হয়েছে। আর এটা হচ্ছে
এটা একদম আমাদের বাড়ির মুরগি, মানে বাড়ির মোরগ,
ইস, এটা আমার ফেভারিট।
বাড়িতে যে মুরগিটা ঘুরে বেড়ায়, হ্যাঁ
ঘুরে বেড়ায়, চাল খায়, তারপরে ঘাস খায়, পোকা টোকা খায়।
হ্যাঁ, সেই মুরগিটাকে আমার শাশুড়ি আজকে সেটাকে জবাই করে রান্না করে নিয়ে আসছে।
এই মুরগিটাকে জবাই করে রান্না করে মাটির চুলায়, বলছিলাম যে আম্মু মাটির চুলায় রান্না, আমার হাতে রান্না আমার কাছে মজা লাগে না।
ও
আম্মু যখন রান্না করে নিয়ে আসে, এখন মনে হচ্ছে অনেকগুলো আজকে ভাত খাবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এইটা হচ্ছে মূলত আমার, এটা আমার খুব পছন্দের একটা পিঠা, এটা আমার শাশুড়ি নিজের হাতে বানায় নিয়ে আসছে।
হ্যাঁ,
এটা কি পিঠা তিন্নি বেগম?
এটা হচ্ছে সমুচা পিঠা।
সমুচা পিঠা, মানে এটা হচ্ছে মূলত মাংস পিঠা, যেটা আমরা অনেকেই বলি। তো এই পিঠাটা আমার খুবই পছন্দ।
আমাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে জানো?
কি বলে?
সমসা পিঠা।
সমসা পিঠা না, এটা সমস্যা পিঠা।
হ্যাঁ,
কি পিঠা?
সমস্যা
সমসা পিঠা, ধান পিঠা। এটা মেইনলি এটার ভিতর পুর হিসাবে আমরা নারকেল দেই পুলি পিঠা, এটার মধ্যে হ্যাঁ মাংস দেই।
সমস্যা পিঠা। হুম, মাংস দেওয়া হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো এই যে শ্বশুরবাড়ির আম, সঙ্গে হচ্ছে এই স্পেশাল খানাদানা, আর শ্বশুরবাড়ির স্পেশাল যে আমাকে দিছে, এটা স্পেশালি দিছে গত 10 বছর ধরে, এটা আমার সাথে আছে। আলহামদুলিল্লাহ এই সব কিছু নিয়ে আমরা ব্যাপক হ্যাপি আছি। সো তিন্নি বেগম, এত মজা মজা খাবার নিয়ে তো আসলে আর ওয়েট করা যাবে না, আমরা কি এখন খেতে পারবো? হ্যাঁ তো, হ্যাঁ খেতে পারবো।
অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, চলো চলো প্লেট।
হ্যাঁ তাহলে চলেন প্লেট টেট নিয়ে আসেন, আমরা এগুলো একটু গুছাই দেই। চলো চলো চলো।